হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক গ্রামে এক কৃষক বাস করত। কৃষকের কাছে একটি ঘোড়া ও একটি ছাগল ছিল। হঠাৎ করে ওই কৃষকের ঘোড়াটি খুবই অসুস্থ হয়ে পড়ল। সে একদম কিছুই খাচ্ছে না এবং উঠে দাঁড়াতেও পারছে না। কৃষক তখন তাড়াতাড়ি ডাক্তারের কাছে গিয়ে কৃষক বলছে, ডাক্তার সাহেব, আমার ঘোড়াটির কি হয়েছে দেখুন তো, 3 দিন যাবৎ কিছুই খাচ্ছে না, শুধু শুয়ে থাকে। পশু ডাক্তার বলল, আমি ঔষধ দিয়ে দিচ্ছি, 7 দিন পর গিয়ে দেখব। 7 দিন পর ডাক্তার সাহেব এসে ঘোড়াকে ইঞ্জেকশন দিয়ে বললেন, মনে হচ্ছে জটিল সংক্রমণ রোগে আক্রান্ত, 3 দিন পর খবর দেবেন কি হয় না হয়। 3 দিন পর কৃষক ডাক্তার সাহেবের কাছে গেলেন, গিয়ে বললেন, ডাক্তার সাহেব, ঘোড়াটি আরও দুর্বল হয়ে যাচ্ছে, কি করা যায় বলুন তো? ডাক্তার বলল, যা মনে হচ্ছে এর কোনো চিকিৎসা নেই, হয়তো এই রোগটি আপনার পাড়ার পশুগুলোতেও ছড়িয়ে যাবে। মিউনিসিপ্যালিটিকে খবর দিন, তারা ঘোড়াটিকে হত্যা করে ডাম্পিং করে দেবে। সেইভাবে কৃষক মিউনিসিপ্যালিটিকে খবর দিলেন। মিউনিসিপ্যালিটি আগামীকাল সকাল 10টায় আসবে। ঘোড়াটির ঘনিষ্ঠ বন্ধু ছিল ছাগল। ছাগল সব শুনে রাতের বেলা ঘোড়াকে বলল, বন্ধু, তুমি উঠে দাঁড়াও, মালিক লোক খবর দিয়েছে, তোমাকে হত্যা করে ডাম্পিং করে দেবে। অসুস্থ ঘোড়া বলল, বন্ধু, তুমি আমাকে উঠে দাঁড়ানোর জন্য সাহায্য করো। ছাগল সারা রাত ঘোড়াটির সেবা করলো। ভোর হতেই ঘোড়া উঠে দাঁড়িয়ে নাচতে লাগলো। ছাগলটি আনন্দে আত্মহারা হয়ে মালিকের কাছে গিয়ে বলল, মালিক মালিক, ঘোড়া উঠে দাঁড়িয়ে নাচছে, মিউনিসিপ্যালিটিকে আসতে বারণ করে দিন। মালিক একথা শুনে খুশিতে চিৎকার দিয়ে বলল, এই কে কোথায় আছিস, আমার ঘোড়াটা সুস্থ হয়ে গেছে, দেখ কেমন লাফাচ্ছে। সন্ধ্যায় পার্টি, সবাইকে নিমন্ত্রণ কর, ছাগলটাকে এখনই জবাই দে। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে মানব ধর্মের প্রধান ধর্ম হলো উপকার করা, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের উপকার করলে তারা কৃতজ্ঞটুকুও থাকে না তার প্রতি। তাই বলে কি উপকার করবেন না? হ্যাঁ, অবশ্যই করবেন। যারা উপকার করার পর তার প্রতি কৃতজ্ঞ না থাকে, সেই রকম মানুষগুলোকে উপকার করার পর যত তাড়াতাড়ি পারবেন ওই উপকার গ্রহণকারীর সাথে সকল যোগাযোগ মাধ্যম বিচ্ছিন্ন করে দূরে কোথাও সরে যান। তা না হলে আপনার পরিণতি ওই ছাগলটির মতোই হবে। উপকার করবেন, সেই মানুষটা কৃতজ্ঞ নাই থাকতে পারে, কিন্তু ভগবান তো সবই দেখছে। তার খাতায় আপনার আরও একটা পুণ্য যোগ হচ্ছে, তাই নয় কি? রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।